আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় বাক্য তৈরি করা শেখাবো সহজে। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই হলো আমি পারি, বললাম আমি পারি, আমি পারি, আমি পারি, এটা মালয়েশিয়ান ভাষা হবে ছায়া বলে, ছায়া বলে। এখানে ছায়া মানে হলো আমি অ্যান্ড বলে মানে হলো পারি, পারা একই। এখন আমি পারি না, বললাম আমি পারি না, আমি পারি না, আমি পারি না, মালয়েশিয়ান ভাষা হবে ছায়া তা বলে, ছায়া তা বলে। এখানে ছায়া মানে আমি, তা মানে হলো না, বলে মানে হলো পারা। বললাম এদিকে আসুন, এদিকে আসুন, এটা মালাই বাক্য হবে মারি সিনি, মারি সিনি মানে হলো এদিকে আসুন। সিনি মানে হলো এদিকে, মারি মানে হলো আসুন বা আসা। ওদিকে যান, বললাম ওদিকে যান, ওদিকে যান, এটা মালাই হবে পেরগি সানা, পেরগি সানা, পেরগি সানা মানে হলো ওদিকে যান। পেরগি মানে হলো যাওয়া, সানা মানে এদিকে বা ওদিকে, সানা মানে হলো ওদিকে। তাকে দাও, বললাম তাকে দাও, এটা মালাই ভাষা হবে বাগি ডিয়া, বাগি ডিয়া মানে হলো তাকে দাও, বাগি মানে দাও, ডিয়া মানে হলো তাকে বা সে, সে দেয়। বললাম সে দেয়, সে দেয়, এটা মালয়েশিয়ান ভাষা হবে ডিয়া বাগি, ডিয়া বাগি মানে হলো সে দেয়, ডিয়া মানে হলো সে, বাগি মানে হলো দেয় বা দেও একটা বললেই হবে। তার কাছে দাও, বললাম, কেউ জিজ্ঞেস করলাম তার কাছে দাও, তার কাছে দাও, এটা মালাই ভাষা হবে বাগি ডেকাত দিয়া, বাগি ডেকাত দিয়া। এখানে বাগি মানে হলো দাও, ডেকাত মানে হলো কাছে, দিয়া মানে হলো তার বা সে, তারা, তারা মানে হবা দিয়া ওরাং। এখানে রাকিব করে, একজন নাম বললাম রাকিব করে। এখানে রাকিব বুয়াত, রাকিব বুয়াত মানে হলো রাকিব করে, বুয়াত মানে হলো করা, রাকিব মানে হলো রাকিবই। বললাম রাকিব করেছে, আগে করা হয়ে গেছে আগে, এটা বোঝাতে রাকিব সুডা বোয়াত, রাকিব সুডা বোয়াত। সুডা ব্যবহার হয়েছে হলো অতীতে করা হয়েছে, এই জন্য সুডা, বোয়াত মানে হলো করা। সে করবে, বললাম সে করবে মানে ভবিষ্যতে করবে এমন বোঝাতে গেলে আকান ব্যবহার হয়, দিয়া আকান বুয়াত, দিয়া আকান বুয়াত মানে হলো সে ভবিষ্যতে করবে, দিয়া মানে হলো সে করবে, বুয়াত ভবিষ্যতে, তার দুটি আকান ব্যবহার করা হয়েছে। বললাম আমি খেয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি খেয়েছিলাম, এটা মালাই বাক্য হবে স্যাহ পেনা আকান, মানে আমি করেছিলাম, খেয়েছিলাম এমন বোঝাতে পেরনা ব্যবহার হয়। পেরনা, saya pernah makan, makan মানে খাওয়া, saya আমি, পেরনা আমি এলো খেয়েছিলাম, করেছিলাম এমন বোঝাতে পেরনা ব্যবহার হয়। বললাম আমি শিওর, আমি শিওর এটা মালাই বাক্য হবে saya pasti, saya pasti। Pasti মানে হলো শিওর, saya মানে হলো আমি। আমি কনফিউজ, বললাম আমি কনফিউজ, আমি কনফিউজ এটা মালাই বাক্য হবে saya keliru, keliru, keliru মানে আমি কনফিউজ, keliru মানে হলো কনফিউজ, saya মানে আমি। বললাম সে রাজি, সে রাজি এটা মালাই বাক্য হবে dia setuju, dia setuju, setuju মানে হলো রাজি, dia মানে হলো সে। বললাম আবার বললাম সে রাজি না, সে রাজি না এটা মালাই বাক্য হবে, সে রাজি না এটা মালাই বাক্য হবে dia tak setuju, dia tak setuju। এখানে dia মানে হলো সে, রাজি মানে হলো setuju, না মানে হলো tak। এখন বললাম আমি আপনার পক্ষে, কেউ একটা কিছু বললো, আমি বললাম আমি আপনার পক্ষে, এটা বলতে saya sokong awak, saya sokong awak, sokong মানে হলো পক্ষে, saya মানে হলো আমি, awak মানে হলো আপনা, আপনি, আপনার কি। সে আমার প্রতিদ্বন্দ্বী, বললাম সে আমার প্রতিদ্বন্দ্বী মানে সে আমার বিপরীত দলে, এটা মালাই হবে dia lawan saya, dia lawan saya। Lawan মানে হলো প্রতিদ্বন্দ্বী, dia সে, saya আমি বা আমার। আমার বন্ধু, বললাম আমার বন্ধু, আমার বন্ধু saya punya kawan বা saya kawan। Saya punya বললেও হবে আমার, saya মানেও আমারই ব্যবহার করা হয়। Saya punya kawan মানে হলো বন্ধু, সে আমার কে আমার বন্ধু, saya punya kawan। সে আমার শত্রু, বললাম সে আমার শত্রু, সে আমার শত্রুটা মালাই বাক্য হবে dia saya punya musuh, dia saya punya musuh, musuh মানে হলো শত্রু, saya punya আমার, ছায়া saya punya আমার, dia মানে হলো সে। বস রাগ, বললাম বস রাগ, বস রাগ এটা মালাই ভাষা হবে বস মারাহ, বস বস মারাহ, মারাহ মানে হলো রাগ। বস আমার প্রতি রাগ, বললাম বস আমার প্রতি রাগ, বস আমার প্রতি রাগ এটা মালাই ভাষা হবে বস মারাহ পাড়া সায়া, বস মারাহ পাড়া সায়া। পাড়া মানে হলো প্রতি, মারাহ মানে হলো রাগ, বস অর্থ বস, ছায়া অর্থ আমি বা ছায়া পনিয়া বললেও হবে, এখানে ছায়া ব্যবহার করাই বেশি ব্যবহার। বললাম বস রাগ করবে, এমন একটা কাজ করতেছি, বললাম বস রাগ করবে, বস রাগ করবে মানে ভবিষ্যতে করবে, এটা বোঝাতে বস আকান মারা, বস আকান মারা মানে হলো বস রাগ করবে। বললাম বস প্যাক প্যাক করে, বস প্যাক প্যাক করে মানে একটা কিছু করতে গেলাম বস প্যাক প্যাক করে, বললাম বস প্যাক প্যাক করে মালয় ভাষা হবে বস buat bising bising, বত বস buat bising bising।
এখানে বস মানে হলো বস, বুয়াত মানে হলো করে বা করা, বিসিং বিসিং মানে হলো প্যাক প্যাক। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।